আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি cooking recipes with lunar চ্যানেলে। আজকে আমি রান্না করব মসুর ডাল দিয়ে সজনে ডাঁটা। আমি এক কাপ মসুর ডাল আধা ঘন্টার মতো পানিতে ভিজিয়ে রেখে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটি হাঁড়িতে মসুর ডাল নিয়ে নিচ্ছি। তারপর অ্যাড করে দিচ্ছি দুই কাপ নর্মাল পানি। এক এক করে আমি সব মশলা অ্যাড করে নেব। এখন দিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ, এক চা চামচ হলুদ গুঁড়া, এক চা চামচ মরিচ গুঁড়া আর তিনটি পাকা টমেটো এভাবে টুকরো করে কেটে নিয়েছি। তারপর অ্যাড করে দিচ্ছি এক চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা। এখন সব কিছু একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে চুলাটা অন করে দিয়ে সব কিছু সেদ্ধ হওয়া পর্যন্ত আমি রান্না করব। ঢাকনাটা সরিয়ে চেক করে নিচ্ছি যে এটা সেদ্ধ হয়েছে কিনা। মোটামুটি সব কিছু সেদ্ধ হয়ে গেছে। এখন একটি ডাল ঘুটনি দিয়ে আমি ঘুটে নিচ্ছি। তারপর অ্যাড করে দিচ্ছি সজনে ডাঁটা। আমি এখানে ছয় সাতটির মতো সজনে ডাঁটা এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তারপর ধুয়ে পরিষ্কার করে এর সাথে অ্যাড করে আরও এর সাথে অ্যাড করে দিচ্ছি এক কাপ পরিমাণ পানি। এখন ঢাকনা দিয়ে সজনে ডাঁটা সিদ্ধ হওয়া পর্যন্ত আমি রান্না করব। আপনারা যদি পাতলা খেতে চান তাহলে আরও এক কাপ পানি অ্যাড করতে পারেন। সজনে ডাঁটাটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে পেঁয়াজের পুরন দিয়ে নেব। দিয়ে নিচ্ছি কিছু ধনে পাতা কুচি। চুলা থেকে তুলে নিচ্ছি। চুলা একটি প্যান বসিয়ে এর মধ্যে তিন টেবিল চামচ সরিষার তেল দিয়ে দুই টেবিল চামচ পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি। আরও দিয়ে নিচ্ছি দুটি শুকনো মরিচ। এগুলো গোল্ডেন ব্রাউন হয়ে আসলে তারপর এর মধ্যে দিয়ে নিচ্ছি। এবার আমি চুলা থেকে তুলে নেব। এটা খেতে কিন্তু অনেক মজার।